আচ্ছা, আট ম্যাচে তিন জয় পাঁচ হার, হ্যাঁ এটাই KKR দু হাজার চব্বিশের ডিফেন্সিং চ্যাম্পিয়ন। ঠিক দু হাজার চব্বিশে গৌতম গম্ভীর এসেছিল এবং এই টিমটাকে পরিবর্তন করে দিয়েছিল, তাই দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছিল। কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কেউ বলবে যে চ্যাম ডিফেন্সিং চ্যাম্পিয়ন যারা আটটা ম্যাচ খেলে তিনটে ম্যাচ জিতেছে এবং পাঁচটা ম্যাচ হেরেছে? কেউ বলবে না। কিন্তু এবার চেষ্টা করছে দু হাজার পঁচিশে গৌতম গম্ভীর সেই ইন্ডিয়ার কোচ থাকলে KKR এর পাশে না দাঁড়াতে পারলেও ইয়ন মর্গান সে চেষ্টা করছে দূর থেকে KKR হেল্প করার জন্য, কারণ KKR যে বিপদে রয়েছে, আটটা ম্যাচ খেলে তিনটে জয় পাঁচটা হার, সেই জায়গা থেকে KKR ঘুরে দাঁড় করানোর জন্য চেষ্টা করছে ইয়ন মর্গান। এবং পারবে কি KKR আর যে ছটা ম্যাচ বাকি রয়েছে সেই ছটা ম্যাচের মধ্যে কটা ম্যাচ জিতলে তারা কোয়ালিফাই করতে পারে, চান্স রয়েছে কিনা, বা KKR এর পরের ম্যাচ ছাব্বিশে এপ্রিল কিংস ইলেভেন Punjab এর বিরুদ্ধে, এবার KKR এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সে, সেইখানেই দেখা হতে চলেছে কিংস ইলেভেন Punjab এর সঙ্গে। সেই একশো এগারো রান যাদের বিরুদ্ধে ডিফেন্স করতে পারলো না, মানে বলা যায় তুলতে পারলো না, পঁচানব্বই রানে অল আউট হয়ে গেল, সেই টিমটাকে কি ইডেন গার্ডেন্সে জবাব দিতে পারবে KKR? সেটা একবার দেখার বিষয় এবং অনেক বড় চ্যালেঞ্জ KKR এর কাছে। এবং KKR এর হাতে এখন মাত্র রয়েছে ছটা ম্যাচ। এই ছটা ম্যাচের মধ্যে KKR ছয়ে ছটা ম্যাচই জিততে হবে, তাহলে বারো পয়েন্ট দাঁড়াবে এবং তিনটে ম্যাচ জিতেছে আগে ছ পয়েন্ট, টোটাল আঠেরো পয়েন্ট হবে। কোনো কারণে যদি একটা ম্যাচ হেরে যায় তাহলে ষোলো পয়েন্ট হবে। সে জায়গাটায় নেট রান রেট বেটার করলে KKR এর এখনও চান্স রয়েছে, তারা বলা যায় কোয়ালিফাই করার জন্য এক থেকে চারের মধ্যে। এর আগে করেছে দু হাজার চোদ্দোতে, দু হাজার একুশে, সেই নিয়ে ডিসকাশন হচ্ছে। ঠিক দু হাজার পঁচিশে কেউ পারবে সেটা এখন অনেক বড় চ্যালেঞ্জ, কারণ দু হাজার পঁচিশে মেগা নিলামই KKR অলরেডি বড় বড় ভুল করে ফেলেছিল, প্লেয়ার কেনা থেকে শুরু করে কাদেরকে ছাড়বে কাদেরকে রিটেন করবে এই সমস্ত ব্যাপার নিয়ে। ঠিক এরই একইভাবে কিংস ইলেভেন পাঞ্জাব যাদের একশো এগারো রানে KKR আটকে দিয়েছিল এবং তাদের বিরুদ্ধে একশো এগারো রান তুলতে গিয়ে পঁচানব্বই রান অল আউট হয়ে যায় কিংস ইলেভেন Punjab এর হোম গ্রাউন্ডে এবং কিংস ইলেভেন পাঞ্জাব ম্যাচটা জিতে নেয়, সেটা তোমরা সকলেই জানো। এবং KKR এর এবার হোম গ্রাউন্ডে ইডেন গার্ডেন্সে ম্যাচ কিংস ইলেভেন Punjab এর বিরুদ্ধে KKR, এবং সেখানে যে প্লেয়িং ইলেভেনটা এই মুহূর্তে সামনে আসছে আজিঙ্ক্য রাহানে করতে চলেছে, বড় ডিসিশন নিল এবং বড় পরিবর্তন করলো, যেখানে ওপেনিং করবে রাজিনকে রাহানে ভার্সেস সুনীল নারিন, অর্থাৎ রাহানে ভার্সেস সুনীল নারিন এবার ওপেনিং করবে। কুইন্টন ডিককেও চান্স দেওয়া হবে না এবং গুরবাজকেও চান্স দেওয়া হবে না, কারণ গুরবাজ ভালো স্পিন খেললেও সেও কন্টিনিউসলি কন্টিনিউয়াস ভালো পারফরমেন্স করতে পারছে না, তার রেকর্ড অনুযায়ী সে টি টোয়েন্টিতে এখন প্রচণ্ড খারাপ পারফরমেন্স করছে। এবং তিন নম্বরে আরও এক নতুন ইন্ডিয়ান প্লেয়ারকে সুযোগ দেবে, সেটা কাকে সুযোগ দেবে এই মুহূর্তে এখন সামনে আনেনি, সেটা আনলেই আমরা বুঝতে পারবো। তবে এইটুকু বলা হয়েছে ইন্ডিয়ান উইকেট কিপার সে, এবং সে ওপেনিংয়েও খেলতে পারে এবং ওয়ান ডাউনেও খেলতে পারে, তাকে সুযোগ দেওয়া হবে।
এবং চার নম্বরে আমরা যাকে দেখব খুব ইম্পর্টেন্ট প্লেয়ার এবং বড় চেঞ্জ, মনীষ পান্ডেকে দেখব চার নম্বরে। এবং পাঁচ নম্বরে আমরা দেখব রঘু রাজবংশীকে এবং ছয় নম্বরে আমরা দেখব রাসেলকে। রাসেলকে এই কারণেই রাখা হচ্ছে, তোমাদের প্রশ্ন চিহ্ন উঠতে পারে, সেটা আমি বলছি। সাত নম্বরে দেখব রমেন পায়েলকে এবং এরই সঙ্গে আমরা আট নম্বরে দেখব হর্ষিত রানাকে এবং নয় নম্বরে দেখব বরুণ চক্রবর্তীকে এবং দশ নম্বরে দেখব বৈভব অরোরাকে এবং এগারো নম্বরে দেখব মঈন আলীকে। এটা একটা সেরা প্লেয়িং ইলেভেন KKR করবে। তাহলে তিন তিনটে প্লেয়ারকে পরের ম্যাচে কিংস ইলেভেন পাঞ্জাবের ম্যাচে তিন তিনটে বড় প্লেয়ারকে বাইরে করে দিচ্ছে, কাকে? রিঙ্কু সিং, রমনদীপ সিং এবং ভেঙ্কটেশ আয়ারকে। তাহলে রাসেলকেও তো বাইরে করতে পারতো, রাসেলকে কেন করলো না? কারণ রাসেলকে বোলিংয়ে ইউজ করার জন্য বা বোলিংটা তার কাছ থেকে নেওয়ার জন্য রাসেলকে প্লেয়িং ইলেভেনের সুযোগটা দিল বা খেলালো। এবার এরপরে যদি ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে লাগে তখন বোলিংয়ের ক্ষেত্রে চেঞ্জ হবে এবং ব্যাটিংয়ের ক্ষেত্রে লাগলে তখন ব্যাটিংয়ের ক্ষেত্রে চেঞ্জ করা যেতে পারে। এবং এরকম একটা সেরা প্লেয়িং ইলেভেন আজিঙ্ক্য রাহানে সে নামাতে চলেছে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে। তিন তিনটে বড় প্লেয়ারকে এবার টিম থেকে পুরোপুরি প্লেয়িং ইলেভেন থেকে পুরোপুরি ছাঁটাই করে দিল কিংস ইলেভেন পাঞ্জাবের ম্যাচে। তা বাকি তোমাদের কি মনে হচ্ছে এই প্লেয়িং ইলেভেনটা শুনে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থেকো।